দেড়শো দেড়শো পাঁচশো টাকাও লাগে তাও দেখতে রাজি আছি।
পাঁচশো টাকা লাগলো দেখবেন?
টিকিটের মূল্য এক হাজার টাকা হওয়া উচিত।
এক হাজার কেন এত হওয়া উচিত?
এক হাজার টাকা। ছবি ভালো, দুই হাজার পঁচিশ সালের শ্রেষ্ঠ ছবি, শাকিব খানের জীবনের শ্রেষ্ঠ ছবি এটা। এটা
এরকম ছবি আমরা আরো চাই, সামনে তো আরো উন্নত করতে চাই। অনেক ভালো হয়েছে।
অনেক অনেক মানে এখন তো মাত্র বিরতি, এর মধ্যে কতটুকু বুঝলেন আপনি?
আসসালামু আলাইকুম, ভালো আছেন? ছবিটা অনেক ভালো লাগছে। এখন তো অনেক ভালো দেখছি, কিন্তু অনেক ছবি দেখছি বরবাদ বরবাদ ইয়া বরবাদ ছবি এটা দেখছি, অনেক ছবি ভালো হয় না, কিন্তু এই বেকার ট্রেলার ছবি দেখছি, অনেক ছবি দেখছি, কিন্তু তুফান রাজকুমার অনেক ছবি দেখছি, কিন্তু আজকের যে বরবাদ ছবিটা অনেক ভালো হয়েছে, অনেক হিট হয়েছে।
এটা কি প্রিয়তমা জায়গাটা দখল করতে পারবে?
ইয়েস, অনেক ভালো হইতে সবাই দেখবে ছবিটা আশা করি।
আপনি কি মনে করেন? প্রিয়তমা দেখছেন?
ছবিটা অনেক না, প্রিয়তমা দেখিনি,
তাহলে বুঝতে পারবেন না। আপনি দেখছেন প্রিয়তমা? প্রিয়তমা জায়গাটা কি দখল করতে পারবে? এটা
এটা হচ্ছে আরো বেশি যাবো, সারাই যাবো আরো। জি, প্রিয়তমা থেকে আরো সারাই যাবো, বেশি যাবো।
তাহলে প্রিয়তমা থেকে ভালো করছে।
প্রিয়তমা থেকে এটা উন্নত হয়েছে, প্রিয়তমা থেকে তো বাজেট উন্নত বেশি।
প্রিয়তা অনেক ভালো হয়েছে
ভাই পয়সা উসুল ভাই, অন্য করে করো।
ভাই ভাই এই কেমন
বিশ বছরের রেকর্ড মারছে, বিশ বছরের রেকর্ড ভাঙছে।
বিশ বছর রেকর্ড।
অস্থির অস্থির ভাই,
অসাধারণ, আবার হইব, আবার হইব।
ভাই কেমন লাগছে ছবিটা?
জি,
কেমন লাগছে?
ছবি ভালো হয়েছে,
হ্যাঁ মোটামুটি ভালো।
মোটামুটি ভালো।
টিকিটের ইয়া নিয়ে তো কোনো অভিযোগ নাই, মানে পাঁচ হইলো নাকি অনেকে দেখবে এরকম বলতেছে, দেখি ঠিক আছে না?
না না, টিকিট অনুযায়ী ছবি ঠিক আছে।
ঠিক আছে। কেমন লাগলো ছবি? কেমন লাগছে? এই তো ভালো লাগছে।
অনেক ভালো একটা মুভি হয়েছে, অনেক ভালো মুভি।
কার অভিনয় ভালো লাগছে বেশি?
সাকিব ভাইয়ের, সাকিব ভাইয়ের অস্থির, অসাধারণ ভাই, অসাধারণ।
আচ্ছা না, আর কেমন লাগছে? অস্থির। অসাধারণ। আচ্ছা কেমন লাগছে?
মধু মধু রসমালাই।
মাথা নষ্ট, মাথা নষ্ট, মাথা নষ্ট, উড়াই গরম, এত পরিমাণে হিট হয়েছে যে বলারও বাইরে, তুফানেরও বাপ।
মাথা নষ্ট। আচ্ছা আচ্ছা,
অসাধারণ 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 ছবি, সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
অসাধারণ। লাস্টের সিন এটা ভালো লাগছে বেশি।
লাস্টে অনেক কষ্ট ছিল।
এখন তো নায়িকারা পাইলো না, নায়িকা তো নায়িকারা পাইলো না,
হ্যাঁ, পাওয়ার তো কথা না, কারণ এই তো ইয়ে করছে, বেমানি করছে, পাওয়ার কথা না।
বেইমানি। আচ্ছা কেমন লাগলো ভাই?
অসাধারণ এবং ফাটাফাটি হয়েছে।
আচ্ছা এটা কি পরিবার নিয়ে দেখার মতো ছবি?
জি জি
হ্যাঁ, পরিবার নিয়ে দেখার মতো ছবি।
হ্যাঁ,
আমি প্রথমবার এই হলে আসলাম, আমার কাছে খুবই ভালো লেগেছে। Thank you, এত সুন্দর।
অর্থাৎ পরিবার নিয়ে দেখতে পারবে ছবিটা না?
জি জি, এই যে ফুল ফ্যামিলি নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, সিনেমা হলের মানে পরিবেশটা কেমন ছিল?
আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল মুভিটা, একদম অসাধারণ ছিল।
মানে প্রিয়তমা দেখছেন?
হ্যাঁ অবশ্যই, বেস্ট ছিল, বেস্ট।
প্রিয়তমা থেকে কি বেশি ভালো?
ভাই।
তাহলে প্রিয়তমা
ছবি তো এত ভালো হয়েছে, ছবি অনেক কষ্ট হয়ে যাবে, চোখ দিয়ে পানি এইসব সাকিব খানের ছবি দেখে ভাই।
তাই নাকি?
প্রিয়তমা ছবি তো অনেক ভালো হয়েছে, বরবাদ ছবি, বরবাদ ছবি
লাস্টে কোন সিনে দেখে কান্না করতে ইচ্ছা করলো আপনার?
লাস্টে সাকিব খানের সময় নায়িকার গুলি করে মারা লাইলো, এই সময় সিনটা অনেক ভালো লাগছে, এত ভালো লাগছে, অসাধারণ ভাই, অনেক ভালো লাগছে।
অনেক ভালো।
আশা করি সবাই ছবিটা দেখবো ভাই।
অনেকে বলতেছে মানে টিকিটের মূল্য এক হাজার হলে সমস্যা নেই, এই ব্যাপারে আপনি কি বলবেন?
টিকিট মূল্য ভাই যদি দুইশো টাকা, যদি পাঁচশো টাকা হয় তো মানুষ আসবো ভাই, দেখবো ছবিটা, এমন ভালো লাগছে ভাই, অনেক ভালো লাগছে।
এই ভাই পুরো ভাই কাইন্দা দিছে, এই ভাই পুরো মুভিটা দেখে ভাই পুরো কেটে চোখ দিয়ে ভাই ঘর ঘরে ভাই পানি ভরতাছে।
তাই নাকি?
হ্যাঁ ভাই,
সবাই সোহাগ ভাই পরে সবাই আসবেন।
না থাকতো বছর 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 ভালো
বাংলাদেশ
এটা হলো তুফানের ভাই বেস্ট ছবিটা হইছে দে।
তুমি ছবি কতটুকু বুঝছো?
অনেক কিছু ভাই বুঝছি, চোখ দা এ ভাই চোখ দা দেখা আমার চোখ দা পানি পড়তা।
দীর্ঘদিন পরে আড়াইহাজার ঐতিহ্যবাহী সাথী সিনেমার হল, অর্থাৎ যেই প্রেক্ষাগৃহ আবারও সরগরম। কি এমন ছবি আনলেন, কেন এত দর্শক, কারণ কি?
ছবি ভালো, ঠিক আছে, বরবাদ ছবি। ট্রেলার দেখে অনেক পাবলিক মনে করেন আশায় ছিল এই ছবিটা দেখার জন্য। আমি ট্রেলার দেখিয়া আমার খুব ভালো লাগছে। আর বিশেষ করে আমি তো শাকিব খানের ভক্ত, বুঝছেন, শাকিব খানের ভক্ত। এই ব্যবসাটা আমার পেশাগত ব্যবসা না, এটা হলো শখের ব্যবসা, ঠিক আছে। এখন ছবি তো লাগায় চেক করে দেখি মনে করেন একেবারে ফাটাফাটি ছবি, ঠিক আছে।
কয়টা ইয়া চলতেছে বর্তমানে?
এখন বারোটা শো চলছে, এখন তিনটা শো চলতেছে।
মানে মানে তিনটা শো অলরেডি হয়ে গেছে, মানে ডেলি চারটা শো চালাচ্ছে।
না না, দুইটা শো চলছে। হ্যাঁ হ্যাঁ, আবার ছয়টা, আবার নয়টা।
মানে টিকিটের ফি কেমন নিচ্ছেন?
এই মোটামুটি মানে ছবি তো মনে করেন প্রায় পাঁচ লক্ষ টাকা লাগছে ছবি আনতে, ঠিক আছে। এই
যেহেতু সাকিব ভক্তরা আপনারা এখানে আছে, চিন্তার কোনো কারণ নেই।
হ্যাঁ হ্যাঁ, এরা থাকলেই চলবো।
কয়বার দেখবেন ছবি?
ছবি আজ মাত্র আমি প্রথম আসলাম, আজকে ঈদের প্রথম দিন প্রথম আসলাম।
হ্যাঁ, কয়বার দেখবেন?
ছবি এত ভালো লাগতেছে, তিন চারবার দেখা শিউর না কতবার দেখতে পারি, কারণ আমি যে ছবি আমার ভালো লাগে তিন চারবার দিক খেলাই বন্ধু বান্ধবকে নিয়ে।
মানে এটা খেয়াল রাখতে পারবেন না আসলে।
তবে আজকের যে টিকিটের
যতদিন।